অনেক অপেক্ষার পরে এই সুন্দরীদের দেখা পেয়েছি, অলমোস্ট তিন বছর অপেক্ষা করে। খুব সুন্দর লাগছে এই ভ্যান্ডা অর্কিডগুলো দেখতে। যাই হোক, নারকেল কোড়া শুরু করে দিয়েছি। বেশি নারকেল কুড়তে হবে না, অনলি চারটে নারকেলেরই নাড়ু হবে, কারণ খুব একটা বড় করে আমাদের জন্মাষ্টমী তো হয় না, ঘরোয়া করেই হয়। তো নারকেল কোড়া স্টার্ট করে দিয়েছি। আর মাম এখন অলমোস্ট পাঁচটা মতন বাজে, তো আর ফড়িং ঘুমাচ্ছিলো, this is the right time এই নারকেল কোড়া। নারকেল কোড়া হয়ে গেছে, এইবারে বসে পড়বো হচ্ছে গিয়ে নাড়ুটা পাকাতে। তার আগে বানাবো একটু ক্ষীর। ক্ষীর দিয়ে আমি নারকেলটা করব, নাড়ুটা করবো, এটা আমার ডিসাইড করেছি। যাই হোক, এখন ব্যাপারটা হলো ফাইনালি আমি ক্ষীরটা বানানো শুরু করতে পারলাম। জানি না নাড়ুটা নাড়ু বানাতে বানাতে কটা বাজবে, বাট ইচ্ছা রয়েছে আজকেই তিলের নাড়ুটাও বানিয়ে ফেলবো, দেখা যাক কী হয়।
আর এই যে আমি একটুখানি করে দুধ ফোটাচ্ছিলাম আর গুঁড়ো দুধও তার সাথে সাথে দিচ্ছিলাম যাতে তাড়াতাড়ি করে ক্ষীরটা হয়ে যায়। সো এই নাড়ুটা আমি প্রথমবার ট্রাই করছি, আপনারাও করতে পারেন। আমি পাঁচশো দু মানে হাফ লিটার দুধ নিয়েছি আর দু প্যাকেট এরকম গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, সেটাকে নিয়ে আর কি নাড়াচ্ছি, নাড়িয়ে আর কি করছি। এখানে মামুনিও চলে এসেছে, সাইডে মামুনি এসছে। মামুনি এলাচটাকে ভাঙতে পারছিল না, তো আমি বললাম এরকম করে ভাঙো, দেখো ভালো হবে। তো মামুনিকে আর কি হেল্প করছিলাম। আমি আর মামুনি দুজনে মিলেই আর কি আজকে নাড়ুটা বানাচ্ছি। আর সামনে আমাদের হচ্ছে গিয়ে ঠাকুর ঘর, আর পিছনের সোফাটার অবস্থা ইগনোর করবেন। এই যে ফাইনালি হয়ে গেছে আমাদের ক্ষীর। বসিয়ে দিয়েছি নারকেলটা, নারকেল মামনি নাড়ছে, নারকেলটা চিনি দিয়ে করব, চিনি এলাচ গুঁড়ো দিয়ে নাড়ছি, পাকটা ধরলে এক তারপরে দিয়ে দেবো হচ্ছে গিয়ে এই ক্ষীরটা। ক্ষীরটা দিয়ে তারপরে পাক ধরলে নাড়ু পাকাবো। এই যে নাড়ু পাকানো স্টার্ট করে দিয়েছি অনেক কিছু করে। মামনি গোল গোল করছিল আর আমি কোন তাড়াতাড়ি করে নাড়ুগুলো পাকিয়ে দিচ্ছিলাম। মামনি আর আমি দুজনে মিলে যেহেতু কাজ করছিলাম, বেশ মজাই হচ্ছিল আর কি কাজটা করতে। এবারে করব তিলের নাড়ু। এই যে তিলটা নিয়ে বসে পড়েছি, তার আগে ফড়িংকে খাইয়েও দিয়েছি। এখন অলমোস্ট সাড়ে নটা মতন বাজে। আর এই যে গুড়, প্রথমে আমি শুকনো খোলাতে এই পাঁচশো মতন তিল নিয়েছিলাম, সেইটাকে আর কি নাড়িয়ে নিচ্ছি, ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে জ্বালাবো হলো গুড়। এবার বাকিটা আর করা হয়নি। এখন আমি নাড়ু পাকাচ্ছি, আবার মামুনি গোল গোল মানে ভালো করে একটু শেপ দেওয়ার চেষ্টা করছে তিলের নাড়ুগুলোকে। পরে যদি আপনাদের ডিটেলস লাগে একবার আপনারা আমাকে মেসেজ করবেন, আমি তাহলে যারা সবাই পারে আমি আশা করছি, আমি তবুও বলে দেবো যে কীরকম করে করতে হবে। এই যে নাড়ু বানানো হয়ে গেছে, এখন মামনিগুলোকে গুনে গুনে আর কি ঢুকিয়ে রাখবে। আর তারপরে জায়গাটা পরিষ্কারও করতে হবে, অনেক রাত হয়ে গেছে, অলমোস্ট দশটা সাড়ে দশটা মতন বাজে এখন। আর মামনি এই যে গুছিয়ে গুছিয়ে রাখছে, আমরা এগুলোকে রেখে দেবো জলের উপরে করে, যাতে এটাতে কোনো পিঁপড়ে না লাগে। এই যে এখন মামনি এটা সার্ফ দিয়ে ভালো করে আর কি পরিষ্কার করে নিচ্ছে, তার আগে আমি মুছে দিয়েছিলাম, আর মামনি ফাইনালটা গোছাচ্ছে। আর এখানে ফড়িং রানির বদমাইশি শুরু হয়ে গেছে। যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো জানাবেন, আর আপনারা কি কি করছেন জন্মাষ্টমীতে, কি কি প্রসাদ দিচ্ছে সেটাও জানাবেন। আর আমার ব্লগটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আপনারা আমার যে কমেন্টগুলো করেন আমার খুব ভালো লাগে। যাই হোক, কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। Tata, bye.